জোহার, জয় গরাম। আজকে আসছি একটা খুব ভাইটাল একটা ভিডিওতে, অর্থাৎ যেটা কিন্তু কুড়মি সমাজের কাছে যেটা বলা দরকার আছে, তো সেই গল্পটা কিন্তু আমি শুরু করছি। ভারতবর্ষের রাজা 2024 সালে আরও ঘুরে রাজা হবার জন্যে ভগবান রামচন্দ্রকে কিন্তু অস্ত্র করল লোকসভা ইলেকশনে। ভগবানকে অস্ত্র, এটা আরো কেমন যুদ্ধ, এইটা আরো কেমন যুদ্ধ যে ভগবানকে অস্ত্র করতে হইল। তো সেইটাই শোনো, কুর্মী সমাজ কিন্তু রামের মতন আমাদের গরাম ঠাকুরকে আমরা অস্ত্র করি নাই, বরং আমরা গরাম ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে আমাদের হক অধিকারের জন্যে, আমাদের সাংবিধানিক অধিকারের জন্যে যা আমাদের এসটি দাবি, ওইটাকে ইস্যু করি আমরা কিন্তু লোকসভার ময়দানে আমরা লড়াই শুরু করেছি। আপনারা জানেন এই লোকসভা কেনে তার আগের যে পঞ্চায়েত ইলেকশন, ওতে আমাদের কিন্তু অবস্থান করতে হয়েছিল, আমাদেরকে লড়তে হয়েছিল পরিস্থিতির শিকার হয়ে। তো সেইভাবে এই যে লড়াই হইল, এই লড়াইয়ে হ্যাঁ আমরা পরাজিত হয়েছি, আমরা হারেছি, কিন্তু এই হার আমরা হাসি মুখে কিন্তু মানিয়ে নিয়েছি। কারণ আছে একটা, তার কি কারণ সেটা বলবো। ভোট প্রচারে আসি বিজেপির রথী মহারথীরা বলেছে যে কুর্মী সমাজ ভোটে দাঁড়াইল টিএমসিকে সুবিধা করে দেওয়ার জন্যে, আর অন্যদিকে টিএমসির রথী মহারথীরা আসি কি করে বলে, মঞ্চে বলে যে বিজেপির সুবিধা করে দেওয়ার জন্যে কুর্মী সমাজ আজ ইলেকশনে লড়ছে। এইভাবে একই রূপ একই মত পোষণ করেছে কংগ্রেস, বামপন্থীরা ও অন্যান্য রাজনৈতিক দলরা।
অন্যান্য রাজনৈতিক দলরা। এইভাবে কিন্তু ওরা মত পোষণ করি ওরা চিন্তা ভাবনা করল, বিজেপি, টিএমসি, কংগ্রেস, বাম ও অন্যান্য রাজনৈতিক দলরা যে কুর্মী সমাজকে কিন্তু এখানে পর্যুদস্ত করতে হবে, এইখানে ওরাকে পরাজিত করতে হবে, যেমন আগামী দিনে যেমন আর নাই ভোটে দাঁড়াতে পারে, তার জন্যে সকল সকল দলগুলো একত্রে ওই লোকসভা আন্ডারে মাহাতো লোক, এই কুর্মী সমাজের এই লোককে অজিত মাহাতো নামে খুঁজে বার করল। আরও এই অজিত মাহাতো দুজন নামে ব্যক্তিকে ওরা লোকসভা ইলেকশনের প্রার্থী করাইল। সম্পূর্ণ ওরা কিন্তু ওদের খরচায়, রাজনৈতিক দলের খরচায় ওরাকে দাঁড় করে দিল, দাঁড় করল, কুর্মী সমাজের ভোট কাটিল। আর কুর্মী সমাজ কিন্তু ভোটে হারিয়ে গেল। টিএমসি, সিপিএম থাকতে শুরু করি, বিজেপি থাকতে শুরু করি, কংগ্রেস থাকতে শুরু করি, অন্যান্য যে রাজনৈতিক দল ছিল ওদের কিন্তু স্বার্থ চরিতার্থ হইল। আর মনে পড়ে গেল সেই একটা মহাভারতের কথা। মহাভারতের কথাই আমরা আসব। কিটা মনে পড়িল মহাভারতের, কোন জায়গাটা মনে পড়িল? একটা কথা আছে, অভিমন্যুবধ। সেই অভিমন্যুবধ, অভিমন্যু চক্রবহে ঢুকেছিল এবং সেখানে কিন্তু সপ্তরথী, সাতজন রথী মহারথীরা, যোদ্ধারা একজনকে মারিছিল, অভিমন্যুকে। ওকে চতুর্দিক থাকতে ঘেরি ওকে কিন্তু কি করেছিল, ওকে আঘাত করেছিল। আঘাত করতে করতে কিন্তু সেই অর্জুন পুত্র অভিমন্যুকে বধ করেছিল। অভিমন্যু কিন্তু হাত জড়ো করে কখনো ক্ষমা চাহে নাই, কখনো প্রাণ ভিক্ষা চাহে নাই। বীরের পুত্র বীরের মতন কিন্তু ওরা যুদ্ধ করে গেছে সপ্তরথীর সাথে। সেই রকম যুদ্ধ কিন্তু কুর্মী সমাজের মানুষও করে যাচ্ছে। প্রতিনিধি হয় লোকসভা ভোটে দাঁড়াচ্ছিল পুরুলিয়াতে অজিত মাহাতো, ওকেও কিন্তু সেইভাবে ওকে হারানো হয়েছে যেভাবে অভিমন্যুকে বধ করা হয়েছিল, যেভাবে অভিমন্যুকে বধ করা হয়েছিল। অবশ্যই অবশ্যই সেটা খুব খুব আমাদের শিক্ষা দিয়েছে। কুর্মী সমাজ ও থাকতে শিক্ষা পাইছে, কিন্তু ভয়ে ভীত হয় নাই, ওরা ভয়ে পালায় যায় নাই, ময়দান ছাড়ি কখনো যাবার নাই, ময়দান ছাড়ি কখনো কুর্মী সমাজ পালাতে জানা নাই। কারণ কারণ কুড়মিরা এই ভারতবর্ষের মূল নিবাসী। এই কুড়মিরা পাহাড় কাটি চাষযোগ্য জমি বানাইছে। এই কুড়মিরাই কিন্তু বন জঙ্গল সাফ করে চাষযোগ্য জমি বানাইছে। এই কুড়মিরাই কিন্তু স্বাধীনতা সংগ্রাম করেছে। এই কুড়মিরাই কিন্তু চাকা আবিষ্কার করেছে, যে চাকা আজ প্রগতির প্রতীক, আজ ভারতীয় পতাকার মাঝখানে যে লাগানো থাকে চাকা, সেই চাকা আবিষ্কার করেছে যে জাতি, সে জাতি ভীত নাই, সেই জাতি ভীত নাই, সেই জাতি কিন্তু জীবন দিতে জানে। ওদের যে এসটির যে দাবি, সেই দাবি কিন্তু সাংবিধানিকভাবে ওরা আন্দোলন করেই যাচ্ছে, থামবে নাই। আগামী 20শে সেপ্টেম্বরও কিন্তু রেল টেকা হবে, রেল টেকা হবে। আন্দোলন থাকতে কখনো পিছপা হয় নাই কুড়মি সমাজ। আমরা ইলেকশন লড়েছি, আগামী দিনে লড়িব কি লড়ব নাই সেটা কিন্তু আগদহলি নেতারা বিচার করবে, সেটা আমি বিচার করার কেউ নাই। তাই বলবো এই ধরনের একটা জাতিকে, যে জাতি স্বাধীনতায় সংগ্রাম করেছে, স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, যে জাতি চাকা আবিষ্কার করেছে, যে জাতি ভারতবর্ষের মূল নিবাসী, যারা চাষ শিখাইছে, যারা পাহাড় কাটি চাষ জমি করেছে, যারা বন কাটি চাষের জমি করেছে, যারা বন রক্ষা করে চলেছে, যারা গাছ রক্ষা করে চলেছে, ওরাকে আজকে কিন্তু এই ভারতবর্ষের বুকে স্বাধীনতার আগে থাকতে, স্বাধীনতার সময় থাকতে কি করছে, ওরা বঞ্চিত হয়ে আসছে। এই বঞ্চনার প্রতিবাদ আমরা করছি। আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের দাবিটাকে আদায় করার জন্যে, হক অধিকারটাকে ঘুরাই পাওয়ার জন্যে। তাই যেখানে আমরা বঞ্চিত, যে দেশে আমরা বঞ্চিত, আমরা তাহলে এই কোন ভারতে বাস করছি? কেমন রাজা, কেমন তার রাজা, কেমন রাজা সে একটা জাতি এত কিছু করে গেল, সেই জাতিটাকে বঞ্চনা ভুগছে, তাকে কিন্তু উদ্ধার করার চেষ্টা করে নাই। ভারতবর্ষের রাজাকে আমরা ধিক্কার জানাচ্ছি, ধিক ধিক ধিক্কার জানাচ্ছি। আমরা কিন্তু এইরকম রাজা আমরা চাই নাই, এইরকম রাজা আমরা চাই নাই, আর চাই নাই। জোহার, জয় গরাম। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।